ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম যে একজন দাতা ছিল, সে দাতাটা আসলে রাতে অন্ধকারে সবার সম্পদ লুট করত, দিনের বেলা সেই সম্পদ আবার গরিবের মাঝে বিতরণ করত। তো তিনি হয়ে গেছেন কিছু শ্রেণীর লোকের কাছে দাতা, যারা দিয়েছে দিনে তার সম্পদ বিতরণ করছে, আর রাতে যাদের সম্পদ লুট করত তাদের কাছে ডাকাত। সেরকমই একটা লোক হচ্ছে Milton Samaddar. এই Milton Samaddar একটা সুন্দর তার নিজস্ব একটা সংস্থা খুলেছে, চাইল্ড অ্যান্ড ওল্ড এজ, এটা সাভারে করেছে। তো সবাই ভাবতো, এতদিন ফেসবুকেও এতদিন দেখেছিলাম যে Milton Samaddar লোকজনকে রাস্তা থেকে তুলে নিয়ে যায়, নিয়ে গিয়ে সেগুলোকে পুনর্বাসন করে, বাচ্চাদের শিশুদের নিয়ে যায়, বৃদ্ধদের নিয়ে যায়, ওখানে রাখে। খুব ভালো লাগলো শুনে। ফেসবুকে তার উপর সে যথেষ্ট লাইভও করে এবং ভিডিও বানায়, এটা তার একটা ব্যবসা। এই নিয়ে সে বেশ কিছু লোকের থেকে অনেক ডোনেশন নেয়, বিভিন্ন সংস্থা থেকে ডোনেশনও আনে, তারপরে দেশের বাইরে থেকেও বেশ কিছু ডোনেশন আনে। এই নিয়ে সে অনেক কিছু সম্পদ তৈরি করেছে। এই Milton Samaddar কিছু একসময় খেতেও পেত না, মানে অর্থাভাবে যে বাসায় ভাড়া থাকতো একটা রুম নিয়ে সেখানে ভাড়াও দিতে পারতো না। সেই Milton Samaddar এখন বিরাট কোটি কোটি টাকার মালিক। কি করে হলো? এত দয়ালু, এত বিতরণকারী, সবার মাঝে দাতা সেজে বসে আছে, সে এত সম্পদের মালিক হলো কিরম করে? ইদানিং তার একটা রিপোর্ট দেখতে পাচ্ছি কালবেলা একটা ওয়েবসাইটে, সেখানে Milton Samaddar সম্পর্কে অনেক কিছু জানলাম, আরও অনেকে রিপোর্টটা করেছে। রাস্তা থেকে যে বাচ্চাগুলো বা মানে বেওয়ারিশ লোকগুলোকে রাস্তা থেকে তুলে নিয়ে যায়, নিয়ে গিয়ে সেগুলোকে আবার পুনর্বাসন করে, কয়েকদিন খাওয়া দাওয়া করিয়ে তাদের একটু মানে সুন্দর যখন সুস্থতা করে, তারপর সেই লোকটাকে সে ডেট দেখিয়ে তার কিডনি টিডনি নাকি নিয়ে নেয়। কালবেলা নিউজে যা দেখলাম, আরও অন্য অন্য নিউজেও দেখেছি, তো অন্য অন্য টেলিভিশনও দেখা গেছে, বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটারের নিউজও দেখলাম। তো আসলে পরবর্তীকালে যেটা দেখা যাচ্ছে যে এটার অনেকটা সত্যতা প্রমাণ পাওয়া গেছে। সত্যতার ব্যাপারটা হচ্ছে, যে লোকটাকে সে তুলে নিয়ে যায় রাস্তা থেকে, তার কয়েকদিন পরই তার ডেড বডি পাওয়া যায়। পরদিনই তাকে গোসল করতে পাঠানো হয় কোনো মসজিদে, ধর্মীয় ছোটখাটো কার্যক্রম শেষে তাকে মাটি দেওয়া হয়। তো যখন পাঠানো হয় তখন তাকে যখন গোসলের জন্যে, তখন তার পেট কাটা থাকে, তার মানে কিডনিটা বের করা থাকে, আরও অনেক অঙ্গ প্রত্যঙ্গ তার কেটে নিয়ে নেওয়া হয়। এই Milton Samaddar কে? উনি তো দাতা, একটা সংস্থা খুলে বসে আছে সাভারের মধ্যে, সংস্থার নাম দিয়েছে child and old age care. আসলে এখানে কি হয়, Milton Samaddar এই সমাজের একজন মানে গণ্যমান্য দানব বলা যেতে পারে। এই Milton Samaddar এই মানে দুস্থ লোকগুলোকে পুঁজি করে সে দেশে বাইরে থেকেও যথেষ্ট ফান্ড সংগ্রহ করে এবং দেশে ফেসবুক, ইউটিউবের মতন জায়গায় তার ভিডিও কন্টেন্ট তৈরি করে এখান থেকে অনেক টাকা সে উপার্জন করে। তারপরেও বেশ কিছু লোককে মৃত দেখিয়ে তার কিডনি মিডনি নিয়ে নাকি বিক্রি করে দেয়। বলেন কত বড় দানব! এই সমাজের গণ্যমান্য দানব যদি কয়েকটা থাকে, তার মধ্যে প্রথম শ্রেণীর একজন হচ্ছে Milton Samaddar. এই জাতীয় সংস্থাকে দেখে আপনি দান করার আগে অবশ্যই কয়েকবার ভাববেন যেখানে আপনি দানটা করছেন তার এগেনস্টে সে কি করছে। প্রথমে টের পাওয়া যায় না, মনে হয় অনেক বড় দয়ালু দানশীল। পরে কিন্তু এদের যখন মুখোশ খোলা হয় তখন দেখা যায় ইনি দানশীল তো নয়, ইনি একজন সুন্দর দানশীল চেহারার, দানশীল মুখোশের একজন রাক্ষস Milton Samaddar. ঘৃণিত এক ব্যক্তি। ঘৃণা করলেও ঘৃণাও লজ্জা পাবে। এইসব লোকের শাস্তি হওয়া উচিত হয় যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড হলেও খুব বেশি হবে না। কারণ এ রাস্তা থেকে যে বাচ্চাগুলো বা মানে অসহায় লোকগুলোকে তুলে নিয়ে যায়, তাদের সুস্থতা করে এদের মৃত দেখায় মৃত দেখায় তার কারণ এদের ভিতরে বেশ কিছু অঙ্গ প্রত্যঙ্গ তিনি বিক্রি করে দেন। Milton Samaddar ঘৃণা করলেও ঘৃণাও লজ্জা পায়। মিল্টন সমাদ্দরকে ঘৃণা করি এবং এর শাস্তি দাবি করি। আসুন সবাই মিলে মিল্টন সমাদ্দরের মতন লোককে চিহ্নিত করি, এদের আইনের আওতায় আনার চেষ্টা করি।